তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো আমার ভিডিও। তো এটা দেখো টেনজিং রক। তো এখানে তোমরা ইচ্ছেগুলো উঠতে পারবে, কিন্তু আমাদের মাঝখানে কারোরই এত সাহস ছিল না যে রশি দিয়ে ধরে এত উপরে উঠবে।
গম্বুরাক চলা।
এটা অরেঞ্জ ভ্যালি টি গার্ডেন। এই দেখো এখান থেকে কাঞ্চনজঙ্ঘা ভিউটা কি সুন্দর লাগছে দেখতে। আর এখানে দার্জিলিং টাউনটা।
আর কই নামবো ক্যা?
এই আর অল্প ওই যে ফ্ল্যাগ গুলো দেখতেছিস ওইটাই।
তো চলো এখন যাই আমরা সবাই মিলে রক গার্ডেন দেখতে। তো এখান থেকে দেখো রক গার্ডেনটা দেখা যাচ্ছে সুন্দর। আর আমরা পৌঁছেও গেছি রক গার্ডেনে। আর এখানে আসার পর এত ঠান্ডা, মামাকে গাড়িতে সব খুলে দিয়েছিলাম। তো এখানে আসার পর ওকে একটা একটা করে সব পরিয়ে দিয়েছি। আর এখানেও তোমার টিকিট কাটতে হয়, টিকিট কেটে তারপর ভিতরে ঢুকতে হয়। তো চলো যাই ভিতরে কেমন তোমাদেরকেও দেখায়। তো এখানে দেখো ঝর্ণার সাউন্ডটা এত সুন্দর শোনা যাচ্ছে, খুবই ভালো লাগছে।
কি?
বাবু যাবি না? আয়। ওর বাবা ধরতে যদি। মা।
কি এখানে কি? বাবা এদিকে আয়।
আয় বসি বাবা।
ওই এখানে বসবো।
রক গার্ডেনের ভিউ। তো এখন চলো যাই আমরা বাতাসিয়া লুপে। তো ওখানে গিয়ে কি কি আছে সবই তোমাদেরকে দেখাবো, তাই আমার সাথে তোমরাও চলো যাই। তো দেখো আমরা কিন্তু চলে আসছি। আর এখানে যেটা ভিউ এত সুন্দর, এত ভালো লাগছিল। আর এখানে তোমরা টয় ট্রেনও দেখতে পারবে, মাঝে মাঝে টয় ট্রেন আসে। তোমরা অল্প আগে রেল লাইন যে দেখলে ওটা দিয়ে মানে টয় ট্রেন আসে। তোমরা যদি ইচ্ছে করো ছবি টবি ক্লিক করতে পারবে। আর এখানেও যদি তোমরা ইচ্ছে করো মানে ড্রেস পরে তোমরা ফটো উঠবে, এখানেও ওটা মানে সুবিধে আছে, তোমরা ড্রেস পরে ফটো উঠতে পারবে। তো এখান থেকে দেখো পাইন গাছগুলো কি ভালো লাগছে দেখতে। আর এখানে সামনেই তো লেখা আছে I love Darjeeling, এখানে তোমরা ফটো টটো ক্লিক করতে পারবে। কিন্তু এখানে খালি থাকে না, সবসময় ভিড় থাকে ফটো ওঠার জন্য। তো দেখো আমরা দেখে দেখে দার্জিলিং ঘোরা আমাদের কমপ্লিট হয়ে গেছে। মাম্মা ডিস্টার্ব করে না বাবা। তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। এটা টয় ট্রেনের মানে স্টেশন, এটা হয়তো ঘুম স্টেশন নাকি। তো চলো যাই এখন বাড়ি বাড়িতে। আর রাস্তাতে আসার পথে দেখলাম এত কুয়াশা, মানে কুয়াশার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি এরকম মানে লাগছে।
তো দেখো আমরা চলে আসছি। তো আজকের জন্য আমার ভিডিও এতটুকুই ছিল। তো আজকের জন্য বাই বাই।